আমার জীবন সদা পাপে রত, নাহিক পুণ্যের লেশ। আমার জীবন সদা পাপে রত, নাহিক পুণ্যের লেশ। পরের উদ্বেগ দিয়াছি যে কত, দিয়াছি জীবের ক্লেশ। আমার জীবন সদা পাপে রত, নাহিক পুণ্যের লেশ। নিজ সুখ লাগে পাপে নাহি ডরি, দয়াহীন স্বার্থপর। নিজ সুখ লাগে পাপে নাহি ডরি, দয়াহীন স্বার্থপর। পর সুখে দুঃখে সদা মিথ্যা ভাসে, পর সুখে দুঃখে সদা মিথ্যা ভাসে, পর দুঃখ সুখ কর, পর দুঃখ সুখ কর। আমার জীবন সদা পাপে রত, নাহিক পুণ্যের লেশ। অশেষ কামনা হৃদে মাঝে মোর, ক্রোধী দম্ভ পরায়ণ। অশেষ কামনা হৃদি মাঝে মোর, ক্রোধী দম্ভ পরায়ণ। মদ মত্ত সদা বিষয়ে মোহিত, হিংসা গর্ব বিভূষণ। মদ মত্ত সদা বিষয়ে মোহিত, হিংসা গর্ব বিভূষণ। নিদ্রালস হত সুকার্যে বিরত, অকার্যে উদ্যোগী আমি। নিদ্রালস হত সুকার্যে বিরত, অকার্যে উদ্যোগী আমি। প্রতিষ্ঠা লাগিয়া ষঠ আচরণ।